আজকে তোমাদের জন্য আবারও কিছু নতুন ডিজাইনের বাংলাদেশি বেডশিট নিয়ে চলে এসেছি। তোমরা এত পছন্দ করো যে আমি দিয়ে সারতে পারি না, মানে প্রত্যেকটা চাদর এত সুন্দর দেখতে। আজকে আমি সব নতুন ডিজাইনই দেখাবো, যার যেটা ভালো লাগবে আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, সেম কিন্তু রিস্টক হবে না। তোমাদের যার যেটা ভালো লাগছে ঝটপট বুকিং করো। কিছু কিছু দিদি পাঁচটা ছটা সাতটা আটটা করেও নিয়ে রেখেছো, কারণ তোমরা সবাই জানো সেম প্রিন্ট কিন্তু রিস্টক হয় না। তো চলো দেখানো শুরু করি। ফার্স্ট দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? তোমাদের সবার যেটা পছন্দ হচ্ছে একটু ডিপ শেডের কালার, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাবো একটা বেগুনি কালার। দেখো প্রত্যেকটার সাথে তোমরা জানো এরকম একটা ফিতে পেয়ে যাও, যেটা কোল বালিশে তোমরা ব্যবহার করতে পারবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ কিন্তু পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে ফার্স্ট, ঠিক আছে? First collection, first colour, first print দেখাচ্ছি। এই যাবে হচ্ছে প্রিন্টটা, অপূর্ব সুন্দর দেখতে, পুরো কিন্তু এরকমই থাকবে বিছানা চাদরটা। এটা যে সাইজ রয়েছে, সাইজ যাবে কিন্তু সাত আট বলা হয়, তার থেকেও অনেকটা বড়। যাদের আট নয় খাট রয়েছে না, তারাও এটা ইজিলি নিতে পারবে। মানে এটুকু ভেবে রাখো যে এটার থেকে বড় চাদর I think হয় না, তো তোমরা ইজিলি ব্যবহার করো। আর কোল মানে বালিশের ওয়ারের যে সাইজটা দেখেছো কতটা বড়, এটাও কিন্তু বেশ বড় সাইজের পাবে তোমরা। তো এই তো হয়ে গেল, দুটো পেয়ে যাবে মাথার বালিশ, একটা পেয়ে যাবে পাশ বালিশ, সাথে থাকবে কিন্তু একটা দড়ি, যেটা কোথাও পাবে না, ঠিক আছে? তো চলো এবার আমি দেখিয়ে দিই চাদরটা তোমাদেরকে। আচ্ছা, চাদরের প্রাইস সবাই জানো, তাও আমি বলে দিচ্ছি। বাংলাদেশের চাদরের প্রাইস রয়েছে তেরোশো টাকা করে। কোলবালিশ না থাকলে বারোশো টাকা থাকে, কিন্তু বেশিরভাগই এখন কোলবালিশ রয়েছে, তো তেরোশো টাকা যাবে প্রাইস। অপূর্ব সুন্দর দেখতে, কটনের মধ্যে যাচ্ছে। এই যাবে হচ্ছে ফার্স্ট অপশনটা। এতটাই বড় চাদর, আমার খুলে দেখাতে যে কি অসুবিধা হয়, মানে একা ধরা যায় না এত বড় চাদরটা। দেখো ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও দেখতে, ওয়াও, কোনো কথা হবে না এই চাদরটাকে নিয়ে, অপূর্ব সুন্দর দেখতে। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস, অপূর্ব সুন্দর। ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিং এ পেয়ে যাবে, আর out of West Bengal half shipping লাগবে, ঠিক আছে? তো যারা ভাবছো নেবে, কালারটা কিন্তু অপূর্ব সুন্দর, ঠিক আছে? কালার নিয়ে কোনো কথা হবে না, বড় একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার গুচ্ছ বলতে পারো। কালারটা দেখো পুরো কিন্তু রয়েছে পার্পল কালারের মধ্যে, হাই মানে হাই কোয়ালিটি যেটাকে বলে সেই হাই কোয়ালিটির মধ্যে। তো ফার্স্ট অপশন আমি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে ঝটপট বুকিং করবে। চলো এবার দেখিয়ে দেবো একটা রেড কালার। প্রত্যেকটা বেডশিট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাবে, তোমরা নিশ্চিন্তে কিন্তু বুকিং করতে পারো। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে আরো একটা কভার মানে ডিজাইন। এই যাচ্ছে হচ্ছে রেড কালার। যারা একেবারে টকটকে রেড কালার চাইছো, এটা কিন্তু মিস করবে না। টকটকে রেড কালার রয়েছে, দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে বিছানার চাদরটা, খুবই সুন্দর দেখতে, দেখো ওয়াও। আচ্ছা উল্টো ধরেছি আমি, সোজা করে ধরে দেখিয়ে দিই। আর সবাইকে বলবো সবাই কিন্তু ফার্স্ট ফার্স্ট বুকিং করবে। দেখো এই যাচ্ছে হচ্ছে বিছানার চাদরটা, প্রপার একটা টকটকে রেড কালারের মধ্যে যাচ্ছে, ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস। অপূর্ব সুন্দর দেখতে। যারা ভাবছো আমি এটা নেবো একদম মিস করবে না। যেগুলো তোমাদের কাছে কোয়ান্টিটি অনেক থাকবে তোমরা পেয়ে যাবে, আর যেগুলো সব সিঙ্গেল পিস করে থাকবে সেগুলো সিঙ্গেল পিস, বেশিরভাগই সব সিঙ্গেল পিসে থাকবে। অনেক ভ্যারাইটি রয়েছে, তোমাদের কোনোটা না কোনোটা পছন্দ হতেই হবে, এতটাই সুন্দর হচ্ছে বিছানা চাদরগুলো। তো সেকেন্ড দেখিয়ে দিলাম, রেড এর মধ্যে যাচ্ছে। আচ্ছা, এবার তোমাদের একটা দেখাই যেটা তোমরা খুব পছন্দ করেছিলে। এই যে প্রিন্টটা দেখাচ্ছি, এই প্রিন্টটার একটা মেরুন কালার তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তোমরা বেশ পছন্দ করেছিলে, কিন্তু মেরুন কালারটা আর হচ্ছে না, অনেক কয় পিস ছিল, তোমাদের সবাইকে আমি দিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি এটারে পিঙ্ক কালার। দেখো এটাও কিন্তু খুব মিষ্টি দেখতে। দেখো পিঙ্ক কালার সিম্পল, যারা খুব পছন্দ করো যে একটা বিছানা চাদরের মধ্যে একটাই ফুল থাকবে সুন্দর, তাদের জন্য কিন্তু এটা বেশ সুন্দর। এটারও দুটো মাথার বালিশ পেয়ে যাবে, একটা পেয়ে যাবে পাশ বালিশ। আচ্ছা, পিঙ্ক কালার কিন্তু, ঠিক আছে? কালার গুলো কিন্তু আমি মুখে বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে শুনে নেবে। প্রচন্ড সুন্দর, দেখো একটাই ফুল রয়েছে পুরো বিছানার চাদরটাতে। দেখো একটাই ফুল রয়েছে পুরো বিছানার চাদরটাতে পিঙ্কের উপরে, এটাও ব্যাপক সুন্দর দেখতে। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। সরিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু প্রচুর বড় সাইজ, ঠিক আছে? আচ্ছা, হোয়াইটের মধ্যে দেখিয়ে দিই তোমাদেরকে। হোয়াইটের মধ্যে তোমরা খুব পছন্দ করো, হোয়াইটের মধ্যে দেখাবো। হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার রয়েছে, ঠিক আছে? হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার রয়েছে, এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ওয়াও, কি ভালো দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে সানফ্লাওয়ার, আর পুরো কিন্তু পাতা পাতা মোটিভ, ঠিক আছে? সানফ্লাওয়ার পাতা পাতা মোটিভ। এটারও কিন্তু দুটো মাথার বালিশ রয়েছে, একটা কিন্তু পাশ বালিশ রয়েছে, ঠিক আছে? চলো এটাও আমি খুলে দেখিয়ে দিই। যেই বেডশিটটাই খুলি না কেন চরম দেখতে, চরম, মানে কি বলবো বেডশিট গুলো তোমরা নিজেরা দেখে বলবে কেমন লাগছে বিছানা চাদরগুলো। দেখো এই যাচ্ছে, উফ, প্রেমে পড়ার মতো এক একটা বিছানা চাদরের প্রিন্ট। দেখো সত্যিই প্রেমে পড়ার মতো, এগুলো ছেড়ো না, ঠিক আছে? যারা ভাবছো যে দিদি এখন নেবো না পরে নেবো, পরে সেম আসলে নেবো, বিশ্বাস করো সেম পাওয়া যায় না, এতটাই এগুলো সুন্দর দেখতে। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস। তুমি এগুলো তোমার ঘরে পাতবে, তোমার ঘরেই তুমি পাতবে, মানে মানুষের এসে তোমার ঘরে বলতেই হবে এই কথাটা যে এত সুন্দর বিছানা চাদরটা, ঠিক আছে? এই কথাটা বলবেই। আমি নিজে বাংলাদেশে বিছানা চাদর ব্যবহার করে থাকি, তোমরা যারা পছন্দ করো তাদের তো কোনো কথাই নেই, তারা আমাকে আগে থেকেই সবাই বলে রাখো যে পম্পি বিছানা চাদর আসলে আমাদেরকে বলো। তো এটাই যা, তোমরা কিন্তু ঝটপট করে বুকিং করে ফেলবে। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি রেড এর মধ্যে, এটাও কাইন্ড অফ একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, কিন্তু এটাও অন্য রকমের সুন্দর। দেখো এটাতেও কিন্তু সাইড পিলো রয়েছে, আর হেড পিলোটা দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে হচ্ছে হেড পিলোটা, ওটা একটা অন্যরকম সৌন্দর্য, এটা কিন্তু আরো একটা অন্যরকম সৌন্দর্য। এটাও আমি আমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বিছানার চাদর ব্যাপক, দুটো হেড পিলো একটা সাইড পিলো, প্রত্যেকটারই সেম, আমি তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা চলো এটাও ওপেন করে দেখিয়ে দিচ্ছি। রেড এর মধ্যে যাচ্ছে, দেখো বেশ সুন্দর দেখতে চাদরগুলো। এই যাচ্ছে হচ্ছে প্রপার একটা সুন্দর, এটা কিন্তু খুব যে মানে কি বলবো খুব যে ক্যাটক্যাটে একটা কালার তা কিন্তু নয়, বেশ সুন্দর একটা কালার রেড এর মধ্যে, মানে রেড মেরুন টাইপের যে কালারটা হয় সেই রেড মেরুন টাইপের কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুলটা, দেখো কতটা ব্রাইট দেখতে। আর এই যে সাইডের যেগুলো রয়েছে এগুলো কিন্তু ফ্লাওয়ারের মধ্যেই রয়েছে, ব্যাপক সুন্দর দেখতে। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে কিন্তু প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নাও, আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে পাঠিয়ে দাও, একদম কিন্তু মিস করবে না। তোমরা যেহেতু বলেছিলে দিদি ডিপ কালার আমাদেরকে দেবে, আমি কিন্তু বেশিরভাগই সব ডিপ কালার তোমাদের জন্য নিয়ে এসেছি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাবো একটা ইয়েলো কালার। দেখো এটারও কিন্তু প্রত্যেকটাতে দড়ি পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? আমি যদি নাও দেখিয়ে থাকি তাও কিন্তু তোমরা পাবে। দেখো এটা একটু অন্য ধরনের, সবসময় একই দেখবে তো একটু অন্য ধরনের। দেখো এই দেখো, এটাও কিন্তু বেশ একটা ইউনিক স্টাইলের রয়েছে, এটাও আমি ওপেন করে দেখাবো। এটারও হচ্ছে দুটো তোমরা হেড পিলো পেয়ে যাবে, একটা সাইড পিলো পেয়ে যাবে, ঠিক আছে? চলো এটাও আমি তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। এই হলুদটা হচ্ছে পুরো কাঁচা হলুদ যেরকম হয় সেই কাঁচা হলুদ টাইপের একটা কালার। আর এই যাচ্ছে হচ্ছে বিছানা চাদরটা, দেখো এই যাচ্ছে হচ্ছে বিছানা চাদর, পুরোপুরি অন্য রকম একটা দেখতে, কিন্তু প্রচন্ড সুন্দর দেখতে একটা বিছানা চাদর, অপূর্ব লাগবে, কেউ মিস করো না ভিডিওটা। যার যেটা ভালো লাগছে ঝটপট বুকিং করে। সাইডেও কিন্তু রয়েছে গ্রে কালার দিয়ে, ঠিক আছে? মানে একদম একটা ইউনিক স্টাইল, এরকম বিছানা চাদর কিন্তু কমই হয়। দেখো একদম ইউনিক স্টাইলের মধ্যে। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস, স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের বুকিং নাম্বারে। আমাদের কিন্তু কোথাও সিওডি নেই, ঠিক আছে? আমাদের পুরো অনলাইন। আচ্ছা, এবার তোমাদের একটা কালার দেখাই আমি। আহ তোমরা এইটার ব্লু কালারটা খুব পছন্দ করেছো, মানে খুব মানে খুবই পছন্দ করেছো। ওটার ব্লুটা আমি অনেকজনকে প্রচুর পিসেস দিয়েছি, ওটা আর কোনোভাবেই রিস্টক হবে না, আর হচ্ছে কোনো পিসেসও অ্যাভেলেবেল নেই। সেম ডিজাইনের মধ্যে একটা গ্রিন কালার দেখাচ্ছি, এটাও চরম সুন্দর দেখতে, ঠিক আছে? মানে সুন্দর কাকে বলে এই বেডশিট গুলো দেখলে বুঝতে পারবে। দেখো পুরো কিন্তু একটা মেহেন্দি সরি ডিপ গ্রিন কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে? ডিপ গ্রিন কালারের মধ্যে রয়েছে, হালকা একটু শ্যাওলা গ্রিনও বলতে পারো। এই ডিপ গ্রিন কালার, এই হচ্ছে দুটো, এখানে কিন্তু দুটো রয়েছে, হ্যাঁ এই যে দুটো হেড পিলো, একটা সাইড পিলো, দড়ি পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এবার আমি বিছানা চাদরটা ওপেন করে দেখাই। এইটার ব্লুটা তোমরা বেশ পছন্দ করেছো, এবার আমি দেখিয়ে দিচ্ছি এটার গ্রিনটা, এটাও আমি জানি তোমরা খুবই পছন্দ করবে, ঠিক আছে? এটাও তোমরা বেশ পছন্দ করবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ওপেন করে। এই যাচ্ছে হচ্ছে বিছানার চাদরটা, দেখো কতটা ব্রাইট দেখতে বিছানা চাদরটা, ঠিক আছে? মিস করবে না কিন্তু, ঠিক আছে? দেখো প্রচন্ড ব্রাইট দেখতে একটা গ্রিন কালার শেডের মধ্যে যাচ্ছে। ওয়ান থ্রি ডাবল জিরো যাবে প্রাইস। স্ক্রিনশট নেবে, বুকিং করবে আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। প্রপার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, ঠিক আছে? প্রপার একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঝটপট করে কিন্তু পাঠিয়ে দেবে। অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব, এগুলো নিয়ে কোনো কথা হবে না। আমি আজকে অনেক বেডশিট কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আশা করি প্রত্যেকের চুজ হয়ে যাবে বেডশিট। আচ্ছা, এবার একটা ব্লু দেখাই, অনেকক্ষণ ব্লু দেখানো। আচ্ছা, এই ব্লু বেডশিটটাতে কিন্তু সাইড পিলো নেই, ঠিক আছে? এই ব্লু বেডশিটে সাইড পিলো নেই, তোমাদের শুধু হেড পিলো পাবে। বারোশো টাকা যাবে প্রাইস। দেখো অন্যরকম, যারা ভাবছো আমি একদম সূক্ষ্ম আলপনা ডিজাইনের মধ্যে চাইছি, তারা কিন্তু এই বেডশিটটা নেবে। দুটো হেড পিলো পেয়ে যাবে, এটা সাইড পিলো নেই। ওয়ান টু ডাবল জিরো যাবে অনলি এটার প্রাইস। দেখো এটারই শুধুমাত্র ওয়ান টু ডাবল জিরোতে তোমরা পাবে, যেহেতু এটা সাইড পিলো থাকবে না, আর প্রত্যেকটাতে সাইড পিলো পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা, একদম অন্যরকম। যারা ফুল পাতা খুব একটা পছন্দ করো না তারা এটা নেবে, ঠিক আছে? যে ফুল আমার রয়েছে অনেক আছে কি আমি ইউজ করেছি, একটু অন্য টেস্টে চাইছি, তারা কিন্তু এই বেডশিটটা নেবে। পুরো আলপনা মোটিভের মধ্যে রয়েছে, নেভি ব্লু কালার, একদম নেভি ব্লু কালার যেটাকে বলা হয়, সেই নেভি ব্লু কালারের মধ্যে রেড কালার দিয়ে কিন্তু পুরোটা রয়েছে। অপূর্ব সুন্দর দেখতে। Price one two double zero শুধুমাত্র এই বেডশিটটা, যেহেতু এটার সাইড পিলো নেই। আচ্ছা, এবার আমি দেখিয়ে দিই একটা লাইট শেড পিঙ্ক কালার। দেখো পিঙ্ক কালার, এটারও কিন্তু দড়ি রয়েছে। এটার আমি হেড পিলো দেখিয়ে দিই তোমাদেরকে। খুব সুন্দর, প্রত্যেকটা বেডশিট সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে হেড পিলো, ঠিক আছে? এরকম দুটো হেড পিলো পেয়ে যাবে, একটা পাবে হচ্ছে সাইড পিলো, প্রত্যেকটা সুন্দর। চলো, এটাও একটা মিষ্টি পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার রয়েছে এগুলো কিন্তু মিস করবে না। একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু যাচ্ছে এই বেডশিটটাও। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বেডশিট। প্রাইস হবে ওয়ান থ্রি ডাবল জিরো, ঠিক আছে? তেরোশো টাকা মাত্র প্রাইস যাচ্ছে। ঝটপট করে স্ক্রিনশট নাও, বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। প্রচন্ড মিষ্টি একটা পিঙ্ক কালার, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে গ্রিন কালার দেখাই, বলো না একটা মেরুন কালার দেখাই, একটা সুন্দর মেরুন দেখাই, তারপরে গ্রিন দেখাবো। দেখো এটাতেও কিন্তু দড়ি পেয়ে যাবে। আর আরেকটা জিনিস বলি, কেউ কিন্তু আবার বলো না যে দিদি দড়ির কালারটা এরকম কেন, ঠিক আছে? কারণ দড়ি যে দিচ্ছে এটাই অনেক কিছু, কারণ দড়ি তো দেয় না, না তো দড়ি দিচ্ছে এটা আমরা বলে দিয়েছি বলে আমাদেরকে একটা করে দড়ি দিয়ে দেয়, তো ওটা উনিশ বিশ হতে পারে, ওটাকে থোড়ি না দেখা যায় না। আমি বলে দিলাম কারণ অনেক দিদিরা বলতে পারো দিদি এটা ম্যাচিং এ কেন নেই, সেটার জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা এই বেডশিটটা দেখো, ওয়াও কি ভালো। দেখো এই যাচ্ছে হচ্ছে হেড পিলো, পুরো একটা অন্য রকমারি একটা বেডশিট, পুরো গাছের মধ্যে দেখো পুরো ফুলে ভরা এরকম একটা ডিজাইন রয়েছে। এটারও দুটো হেড পিলো, একটা সাইড পিলো সবই পেয়ে যাবে। এটাও আমি ওপেন করে দেখাই। এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ <clears throat> খুব সুন্দর একটা maroon colour, deep maroon shade রয়েছে। প্রত্যেকটা বেডশিট না খোলার পরে মনে হয় কি আমিই নিয়ে নিই, মানে এত ভালো লাগে আমার। এই যাচ্ছে হচ্ছে, ওয়াও কি ভালো দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে বিছানার চাদরটা, ঠিক আছে? একদম অন্য রকমের একটা বিছানা চাদর। Price one three double zero যাচ্ছে প্রাইস। একদম লেট করবে না, ঝটপট বুকিং করবে যার যেটা ভালো লাগছে, ঠিক আছে? একদম কিন্তু লেট করবে না, যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। সরিয়ে দিচ্ছি। চলো এবারে যে বললাম গ্রিন দেখাবো, গ্রিন দেখিয়ে দিই একটা। দেখো এই যে দড়ি আর হচ্ছে হেড পিলো, এই যাচ্ছে হচ্ছে হেড পিলো, ঠিক আছে? এটা হেড পিলো যাবে, দুটো হেড পিলো, একটা সাইড পিলো পেয়ে যাবে। এবার আমি এটাকে তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই বেডশিটটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ, আমি যখন বিয়ে করে এসেছিলাম ফার্স্ট আমার বাংলাদেশের বেডশিট ছিল এই প্রিন্টটাই। তারপর থেকে শুধুমাত্র এই প্রিন্টটা আমি যে কত পিস সেল করেছি অগুন্তি হয়ে গেছে, অগুন্তি, শুধুমাত্র এই প্রিন্ট এই কালার। মানে এমনও হয়েছে আমার এতটা পছন্দ, তোমাদের জন্য আমি নিজে না নিয়ে তোমাদেরকেও দিয়ে দিয়েছি, কারণ তোমরাই সবার আগে। এই বেডশিটটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা বিছানা চাদর, কালারটাও সেম এনেছি আবারও তোমাদের চাহিদার জন্য। তো যারা যারা নিতে চাইছো ঝটপট করে বুকিং করো, অপূর্ব লাগে দেখতে, পুরো খাটটা জুড়ে থাকে এই ফুলটা, আর পাতার পরে কোনো কথাই হবে না, মানে কোথায় কোনো কথাই না, সব কটা বেডশিট, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা টিয়া কালারের মধ্যে রয়েছে, one three double zero. Mainly এটা ভালো লাগে এটা কালারটার জন্য, কারণ এই কালারের বেডশিট হয় না, মানে আমার দেখা ইন্ডিয়ানের বেডশিট টিয়া কালার আমি মনে দেখিনি, ঠিক আছে। তো এইটা আমার খুব আনকমন লেগেছিল আর খুব সুন্দর লাগতো বিছানায় পাতার পরে। তো তোমরা যারা নিতে চাইছো মিস করো না, ঝটপট বুকিং করো। সরিয়ে দিলাম। আচ্ছা, এবার তোমাকে দেখা একটা হোয়াইট, হোয়াইট দেখাই, হোয়াইটের মধ্যে রানী, হোয়াইটের মধ্যে ইয়েলো দেখিয়েছি তোমাদেরকে, হোয়াইটের মধ্যে রানী দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে আহ হেড পিলো, ঠিক আছে। এই প্রিন্টটাই আমি ইয়েলো দেখিয়েছি তোমাদেরকে। দেখো এটা যাচ্ছে হচ্ছে হেড পিলোটা, এই তো দুটো হেড পিলো পাবে, একটা সাইড পিলো পেয়ে যাবে। চলো এটাও আমি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা, দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বেডশিট, কেউ মিস করবে না। ঝটপট উল্টো ধরেছি, হ্যাঁ উল্টো ধরেছি, মানে কি বলতো এই বেডশিটটা না মানে সানফ্লাওয়ার গুলো দিয়ে একটা হার্ট শেপ করা রয়েছে, সেটাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা, ঠিক আছে। এই যাচ্ছে সুন্দর একটা হোয়াইটের সাথে রানী কালারের সানফ্লাওয়ার রয়েছে, আর এখানে কিন্তু ফুলের পাপড়ি পড়ে পড়ে যাচ্ছে, এরকম একটা থিম রয়েছে, খুব সুন্দর দেখতে। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে কিন্তু প্রাইস, ঝটপট করে কিন্তু বুকিং করবে, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, সরিয়ে দিলাম। আচ্ছা এবার তোমাদেরকে আমি আজকে প্রচুর বেডশিট দেখাচ্ছি, কারণ তোমাদের বেডশিট দিয়ে আমি মানে কি বলবো, বেডশিট দিয়ে আমি পারছি না, তোমরা এত পছন্দ করছো বেডশিট গুলোকে, তো সেই কারণে আমি তোমাদেরকে আরো কিছু বেডশিট দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটা টমেটো রেড কালারের বেডশিট দেখাই, এটাও একটু অন্য ডিজাইনের, এটাতেও কিন্তু দড়ি রয়েছে, আর হচ্ছে তোমার কি বলে হেড পিলো, দেখো হেড পিলো আছে, ও উল্টো, এই যে দুটো হেড পিলো পেয়ে যাবে, একটা সাইড পিলো পাবে, এই একটা, এই একটা, এই একটা হচ্ছে সাইড পিলো, ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছে হচ্ছে টমেটো রেড কালার, ঠিক আছে। টমেটো রেড মানে টমেটো রেডি, ঠিক আছে। আমি কালার গুলো কিন্তু প্রপার বোঝানোর তোমাদেরকে চেষ্টা করছি। আরো একটা কথা তোমাদেরকে বলে দিই, বাংলাদেশের বেডশিট যারা যারা নিতে চাইছো এখন কিন্তু নিয়ে নেবে, কারণ আবারও বাংলাদেশের বেডশিট আসতে তিন থেকে চার মাস আবার সময় লেগে যাবে, কারণ তোমরা সবাই জানো বাংলাদেশ থেকে কন্টিনিউ ভাবে আসাটা সম্ভব হয় না, কিছু মাস পর পর আসে। তো প্রচুর নিউ ডিজাইন আগের দিন দেখিয়েছি, তোমরা অনেকে পছন্দ করেছো। আগের দিনের বেশিরভাগ বেডশিটের স্টক আউট, তাও তোমরা ওখান থেকে দেখে পছন্দ করতে পারো, কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টই স্টক আউট হয়ে গেছে। তোমরা আজকের বিছানা চাদরগুলো দেখো, প্রত্যেকটা সুন্দর। আর যারা নেবে ভাবছো তারা কিন্তু এখন বুকিং করে ফেলবে, কারণ এর পরে কিন্তু আবার তিন চার মাস পরে বা আরো বেশিও হতে পারে, কোনো ঠিক থাকে না, ঠিক আছে? আসলে আমি অবভিয়াসলি আপডেট দেবো, কিন্তু যারা ভাবছো নেবো, সামনে বিয়ে বাড়ি রয়েছে, বিয়ে বাড়িতে পাতবো নিজের ঘরে বা কাউকে গিফট করবো, অনায়াসে নিয়ে নাও, সে ফিদা হয়ে যাবে, যাকে দেবে সেও ফিদা হয়ে যাবে, তোমার ঘরে এসে যে দেখবে সেও ফিদা হয়ে যাবে, ঠিক আছে? বেডশিট গুলোই এরকম। দেখো এই যাচ্ছে হচ্ছে টমেটো রেড কালারের বেডশিটটা, এটা পুরোপুরি অন্য ধরনের, দেখো কিন্তু খুব মিষ্টি দেখতে, ঠিক আছে? টমেটো রেড কালারের মধ্যে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে বিছানা চাদরটা, ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। এই যাচ্ছে হচ্ছে টমেটো রেড কালারের বেডশিটটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, আর ফ্লাওয়ার গুলো কতটা গর্জিয়াস জাস্ট দেখো, ফাটাফাটি দেখতে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাচ্ছি একটা বেগুনি কালার। ফার্স্ট যেই কালারটা দেখালাম না, সেই কালারেরই আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, এটা যাচ্ছে দড়ি, আর আচ্ছা এই যাচ্ছে হচ্ছে হেড পিলো। দেখো এই যাচ্ছে, আচ্ছা উল্টো, এই যাচ্ছে হচ্ছে হেড পিলো, ঠিক আছে? এরকম দুটো পাবে হচ্ছে হেড পিলো, একটা পাবে সাইড পিলো। সরিয়ে দিচ্ছি। উম এটা ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়ান থ্রি ডাবল জিরো যাচ্ছে প্রাইস। ঝটপট করে কিন্তু বুকিং করতে হবেই। দেখো এই যাচ্ছে হচ্ছে প্রপার একটা বেগুনি কালার। এইসব কালারের বেডশিট তোমরা অন্য জায়গায় দেখতেই পাবে না, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বাংলাদেশের বেডশিট, প্রাইস আছে ওয়ান থ্রি ডাবল জিরো। দেখো ওয়ান থ্রি ডাবল জিরো। ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে, লেট করবে না, ঝটপট করে বুকিং করবে। ডিপ একটা বেগুনি কালার যাচ্ছে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার একটা বেডশিট দেখাই, একদম ডার্ক চকলেট কালার, ঠিক আছে? চকলেট কালার যেটা হয় সেই চকলেট কালার দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ডার্ক চকলেট কালারের মধ্যে সানফ্লাওয়ার। এটারই আমি তোমাদেরকে মেরুন কালার দেখিয়েছি, আর এটা পুরো জাস্ট চকলেট কালার ডার্ক যেটা হয় সেটা। এই যাচ্ছে দুটো হেড পিলো, একটা সাইড পিলো, সরিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখিয়ে দিই হচ্ছে তোমাদের বিছানা চাদরটা। দেখো যেটা খুলবো সেটাই ভালো লাগবে, আর যেটা তোমরা ঘরে পাতবে সেটাতেই ভালো লাগবে। দেখো এটাও কিন্তু সেমই থিমের মধ্যে যাচ্ছে, শুধু কালারটা আলাদা। যার যে কালারটা ভালো লাগবে সে সেটা বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। ফাটাফাটি দেখতে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, লাস্ট বেডশিট আজকের ভিডিওর। প্রচুর বেডশিট দেখি যে আমার হাত ব্যথা হয়ে গেছে, তাও আমি দেখাচ্ছি। চলো লাস্ট, এটাতে একটা কাঁচা হলুদ কালার দেখাচ্ছে। এই যাচ্ছে দড়ি, আর হচ্ছে বালিশের কভার দেখাই। দেখো রোজ যারা পছন্দ করো, যারা ভাবো গোলাপ আমার প্রিয় ফুল, তারা এই বেডশিটটা মিস করবে না। দুটো হেড পিলো পাবে, এই একটা, এই একটা, আর এটা হচ্ছে সাইড পিলো, ঠিক আছে? সরিয়ে দিলাম। যারা ভাবছো যে রোজ আমার ফেভারিট ফুল, তারা এটা নেবে, ঠিক আছে? না নিলে কিন্তু রোজ কষ্ট পাবে। দেখো, কারণ এই বেডশিটটা তুমি দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর বেডশিটটা। দেখো দুটো বড় বড় ফ্লাওয়ার রয়েছে, তাও আবার রোজ। দেখো কি ভালো লাগছে। যারা ভাবছো একদম সিম্পল নেব, মানে একেবারে সিম্পল নেবো, অন্য কিচ্ছু থাকবে না, শুধু ফ্লাওয়ার থাকবে, তারা এইটা মিস করো না। ইয়েলো কালার যাচ্ছে, পুরো কাঁচা হলুদ কালারের মধ্যে দুটো গোলাপ যাচ্ছে পাশাপাশি, লম্বা ডান্টিয়ালা, খুব সুন্দর দেখতে, গর্জিয়াস। প্রাইস আছে ওয়ান থ্রি ডাবল জিরো, ঠিক আছে, ওয়ান থ্রি ডাবল জিরো। গোলাপি কালারের মধ্যে কিন্তু ফ্লাওয়ার রয়েছে, রেড আর গোলাপি। সরিয়ে দিচ্ছি। তো প্রচুর বিছানা চাদর দেখালাম, প্রত্যেকটাই অপূর্ব সুন্দর বাংলাদেশের বিছানা চাদর। ওয়ান থ্রি ডাবল জিরো করে কিন্তু প্রাইস যাচ্ছে। শুধু একটা আমি দেখিয়েছি আজকে, এটা বারোশো টাকা। যার যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট আর বুকিং করো আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। আমাদের সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইন পেমেন্ট করতে হবে PhonePe, Google Pay, Paytm, bank transfer. আরো একটা কথা যেটা হচ্ছে আনবক্সিং ভিডিও কিন্তু মাস্ট, ঠিক আছে? সবাইকে বলে দিচ্ছি আনবক্সিং ভিডিও কিন্তু করতেই হবে। তুমি যতই আমাদের ট্রাস্ট করো না কেন, আমি জানি অনেক দিদিরা রয়েছে যারা আমাদেরকে খুব ভালোবাসো, সেই ভরসাতে করো না ভিডিও, কিন্তু আমি তোমাদেরকে বলছি তুমি ভালোবাসো সবই ঠিক আছে, কিন্তু ভিডিওটা করবে। হ্যাঁ, যতই বিশ্বাস করো, তোমার তোমার বিশ্বাস রয়েছে যে BalikaBadhu ভুল কিছু পাঠাবে না, সবসময় ভালোটা পাঠাবে, অবভিয়াসলি আমরা ভালোটাই পাঠাবো তোমাদেরকে, কিন্তু তারপরে তুমি ভিডিওটা করে রাখো। যদি প্রবলেম হয় তো পাঠাবে আমাকে, আর যদি প্রবলেম না হয় তো ভিডিওটা ডিলিট করে দেবে, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওটা করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।